Padmaja Naidu. Padmaja Naidu জন্ম উনিশশো সাল, মৃত্যু দোসরা মে উনিশশো পঁচাত্তর। পদ্মজা নাইডু ছিলেন একজন ভারতীয় মুক্তিযোদ্ধা এবং রাজনীতিবিদ। পদ্মজা নাইডুর মা সরোজিনী নাইডু উনিশশো উনআশি সালের তেরোই ফেব্রুয়ারি ভারতের হায়দ্রাবাদ শহরের একটি হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তবে তার পৈতৃক বাড়ি ছিল অধুনা বাংলাদেশ রাষ্ট্রের মুন্সিগঞ্জ জেলার লৌহগঞ্জ জেলার বিক্রমপুরের কনকসার গ্রামে। তিনি ছিলেন বিজ্ঞানী, দার্শনিক ও শিক্ষাবিদ অঘোরনাথ চট্টোপাধ্যায় ও কবি বরদা সুন্দরী দেবীর জ্যেষ্ঠা কন্যা। অঘোরনাথ ছিলেন নিজাম কলেজের প্রতিষ্ঠাতা এবং তিনি ও তার বন্ধু মোল্লা আব্দুল কাইয়ুম ছিলেন হায়দ্রাবাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সদস্য। পরবর্তীকালে রাজনৈতিক আন্দোলনে অংশ নেওয়ার জন্য তাকে কলেজের অধ্যক্ষের পদ থেকে পদচ্যুত করা হয়েছিল। সরোজিনীর ভাই বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ও ছিলেন এক বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী। সরোজিনীর অপর ভাই হারীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ছিলেন এক বিশিষ্ট নাট্যকার, কবি ও অভিনেতা। তো বন্ধুরা, বলছিলাম পদ্মজা নাইডুর কথা। পদ্মজা নাইডুর মায়ের কথা তো বললাম, তিনি বাংলাদেশের মুন্সিগঞ্জের মেয়ে ছিলেন। পদ্মজা নাইডুর জন্ম হয়েছিল হায়দ্রাবাদ শহরে। তার মা ছিলেন বাঙালি এবং পিতা তেলেগু। তার মা ছিলেন স্বনামধন্য কবি এবং ভারতীয় মুক্তিযোদ্ধা সরোজিনী নাইডু। তার পিতা মুত্তালা গোবিন্দ রাজুলু নাইডু একজন চিকিৎসক ছিলেন। তার চার ভাই বোন ছিলেন জয়সূর্য, লীলামণি, আদিত্য ও রণধীরা। রাজনৈতিক জীবন। একুশ বছর বয়সে তিনি নিজাম শাসিত দেশীয় রাজ্য হায়দ্রাবাদে ভারতীয় জাতীয় কংগ্রেসের সহ প্রতিষ্ঠাতা ছিলেন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেওয়ার জন্য জেলে গিয়েছিলেন। স্বাধীনতার পর তিনি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ভারতীয় সংসদে নির্বাচিত হন। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল নিযুক্ত হন। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের পহেলা জুন পর্যন্ত তিনি ওই পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি সমাজসেবী সংস্থা রেড ক্রসের সঙ্গে যুক্ত ছিলেন এবং উনিশশো একাত্তর থেকে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতীয় রেড ক্রসের চেয়ারম্যান ছিলেন। ব্যক্তিগত জীবন।
তার জীবনের প্রথম দিকে পদ্মজা রুটি পেটিতের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, যিনি মোহাম্মদ আলী জিন্নাকে বিয়ে করেছিলেন, যিনি হলেন পরে পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। পদ্মজা নাইডুর সঙ্গে জওহরলাল ও তার বোন বিজয় লক্ষ্মী পণ্ডিত সহ নেহেরু পরিবারের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বিজয় লক্ষ্মী পণ্ডিত পরে indira gandhi র বন্ধু ও জীবনীকার পুপুল জয়াকারকে বলেছিলেন, পদ্মজা নাইডু এবং নেহেরু বহু বছর ধরে একসঙ্গে বসবাস করতেন। নেহেরু পদ্মজাকে বিয়ে করেননি কারণ তিনি তার মেয়ে ইন্দিরাকে আঘাত করতে চাননি। যাই হোক, পদ্মজা কখনো বিয়ে করেননি এই আশায় যে নেহেরু একদিন তাকে প্রস্তাব করবেন। অবসর গ্রহণের পর পদ্মজা উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তার মৃত্যুর সময় পর্যন্ত তিন মূর্তি ভবন স্টেটের একটা বাংলোতে থাকতেন, যেখানে প্রধানমন্ত্রী নেহেরুর সরকারি বাসভবন এবং পরে সেই জায়গায় তার নামে একটি জাদুঘর উৎসর্গিত হয়েছিল। উত্তরাধিকার। দার্জিলিং শহরের Padmaja Naidu Himalayan zoological park তার নামে নামকরণ করা হয়েছিল।